বিবাহিত আপুদের জন্য কিছু কথা বলছি। বেশি পারফেক্ট হতে যাবেন না। পারফেক্ট হোম, পারফেক্ট রান্না, পারফেক্টভাবে বাচ্চা পালা, এইগুলো করে নিজের শরীর মন সব ধ্বংস করে কি পাবেন? দিন শেষে শুনতে হবে এই বয়সে এত রোগ তোমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে রান্না করব আমার ছোট মেয়ের জন্য গাজরের পায়েস। ও কিন্তু এটা খেতে অনেক পছন্দ করে, তাই ভাবলাম আজকে একটু ওর জন্য কিছু রান্না করি। তো এটাই রান্না করছি আর আপনাদের জন্য কিছু কথা বলছি বাস্তব অভিজ্ঞতা থেকে। আপনি খুব বেশি পারফেক্ট হতে যাবেন না, কেননা কিছু মানুষ কিন্তু আপনাকে দেখিয়ে দিবে আপনার অবস্থান সব কিছুর পরেও। যেসব বাচ্চারা একা একা বড় হয়, কাজের মাসির হাতের রান্না খেয়ে বড় হয়, কিন্তু ভালো থাকে। এত ভালো মা বাবা হওয়া লাগবে না। খারাপ পুরুষদের কাছে আপনার ভ্যালু শূন্য। তারা নিজেদের সকল অপূর্ণতা জীবনসঙ্গীর ভেতর খুঁজে বেড়ায়। যে পুরুষ একটা ডিম ভাজা করে খেতে পারে না, এক প্লেট ভাত রান্না করতে পারে না, সে কখনো নিজের যোগ্যতা নিয়ে চিন্তা করবে না। সে চিন্তা করবে তার স্ত্রী কি পারে আর কি পারে না। তার কাছে কখনো আপনি আপনার রান্নার প্রশংসা পাবেন না। আপনার ঘাম ঝরা খাটনি, আপনার ক্লান্তিময় শরীরের ব্যথা তার চোখে কখনো পড়বে না। আপনার অসুখে বিসুখে কখনো তার মনে মায়া জন্মাবে না। আপনার উদাসীন দুপুর, নির্ঘুম রাত তার মনে বিন্দু পরিমাণ দাগ কাটবে না। সংসার আর যাই হোক, মায়া ছাড়া হয় না। একই বিছানায় থেকেও দুটি মানুষ দুজনের কাছ থেকে কত দূরে। এই দূরত্ব একদিনের না, যুগের পর যুগ ধরেই চলছে এই মনের বিরুদ্ধে যুদ্ধ। সব ঠিক হয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা। দুনিয়ায় যদি কেউ নরকের স্বাদ পেতে চায়, সে যেন একটা ভুল মানুষকে বিয়ে করে। অনেকে আবার বলে না, একটা বাচ্চা নাও সব কিছু ঠিক হয়ে যাবে। একটা বাচ্চা হওয়ার পরে কখনো কিছু ঠিক হয় না। কত দম্পতির তো কোনো বাচ্চাই নেই, কিন্তু ভালোবাসাটা ঠিকঠাক আছে। যেখানে ভালোবাসা আছে সেখানে বাচ্চা, পারফেকশান এইগুলো কোনো ম্যাটার করে না। আপনি আপনার কদর কখনোই ভুল মানুষের কাছে আশা করবেন না। নিজেকে ভালোবাসুন, এখনও সময় আছে। মেয়েরা নেয় নিজের ভ্যালু নিজেই কাম কমায় ভুল মানুষের কাছে প্রত্যাশা করে। দেখবেন কত নারী দেখতে ভালো না, সঙ্গীর প্রতি যত্নবান না, ভালো রান্না পারে না, গুছিয়ে কোনো কাজ করতে পারে না। যদি সংসার ভাঙার রিজন এইগুলো হতো, সঙ্গীর অবহেলার কারণ এগুলোও হতো, বেশিরভাগ মেয়েদেরই সংসার টিকত না। কারণ এই যুগে সুন্দর করে গুছিয়ে সংসার করে খুব কম নারী। নারী হয়ে বলছি, সংসার করা চব্বিশ ঘন্টা চাকরি করার চাইতেও কঠিন। আর ভুল মানুষের সংসার করে নরক যন্ত্রণায় পোড়ার মতো। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাবুর রান্নাটাও হয়ে গেছে। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।